নমস্কার, শুভ সকাল আপনাদের সকলের জন্য, খুবই শুভ সকাল। আর আমার জন্য আজকে ভোর রাতে চুঁচুড়া থানার 200 পুলিশ বাহিনী আপনাদের সুমন বাবু, সুমন বিশ্বাসকে ধরার জন্য তারা অভিযান চালায়। তো যাই হোক, এখন আমি অপরাধটা কি করেছি? আমি অপরাধ করেছি, এই ভিডিওটা ছড়িয়ে দিন, ভিডিওটা ছড়িয়ে দিন। আমি অপরাধ করেছি, আমি সাদা খাতা দিইনি। আমি অপরাধ করেছি, আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি। আজকে বন্ধু সুবল সোরেন, বন্ধু সুবল সোরেন আমাদের ছেড়ে চলে গেছেন দুঃখ যন্ত্রণায়। সুবল সোরেনের স্ত্রীর যে কান্না, তার যে আর্তনাদ, তার যে হাহাকার, আমি কথা আওয়াজ তুলেছিলাম। আমাকে গ্রেপ্তার করার জন্য বাড়িতে 200-র উপরে পুলিশ ভোর রাত থেকে সার্চিং করছে, এখনো ঘরে বসে আছে, ঘরে ঘরে বসে আছে এখনো। এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। আমার মা দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ। আমার মা এই যে চাকরি চলে গেল বলে, চাকরি চলে গেল বলে মা অসুস্থ। আজকে যে এই যে এত পুলিশ বাহিনী, আমার ছোট শিশু, তার যে মানসিক ট্রমা হবে, আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন। এর দায় কে নেবে? এর দায় কে নেবে? জীবনে কোনো পুলিশ আমাদের বাড়িতে আসেনি। আজকে কেন একটা মিথ্যে কথা বলে যে যে কোনো মূল্যে আমাকে গ্যারেজ করে দাও, এটা হবে না। আমরা মাননীয় পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন? আপনি যোগ্যদের তালিকা দিয়ে দিলে, কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে আর কারা পায়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দিলে এখনো সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। আপনি আমাকে গ্রেপ্তার করার জন্য ভোর রাতে, ভোর রাতে আমার বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, বৃদ্ধ বাবা মা যখন ঘুমোচ্ছে, সেই রাতের অন্ধকারে কেন আপনি পুলিশ পাঠিয়েছেন? আমাকে গ্রেপ্তার করার জন্য কেন পুলিশ পাঠিয়েছেন? কি অন্যায় করেছি আমি? আমি কি অন্যায় করেছি? আমি প্রতিবাদ করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। Fight against corruption. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, রাজ্যবাসী, আমি তোমাদের যেটুকু শিখিয়েছি, তোমরা ফাইট অ্যাগেনস্ট করাপশন। তোমাদের মাস্টার মশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই দুর্নীতি। আজকে আমি বিদ্যালয়ে কেন যেতে পারছি না?
আজকে নিয়মিত কেন যেতে পারছি না? প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মাস্টারমশাই সুমন বিশ্বাসের চাকরি চলে যাওয়ার প্রধান কারণ এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি।
এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে এই যে সুমন বিশ্বাস, এই সুমন বিশ্বাসকে কিন্তু পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে। এবং আপনারা সকলেই জানেন যে সুবল সোরেন, তিনি এই যে চাকরিহারা সুবল সোরেন, তিনি গত 2 দিন হলো মারা গেছেন। এবং আজকেই এসএসসি ভবন একটা ঘেরাওয়ের ডাক ছিল এবং সেটির মূল নেতা বা লিড করছিলেন এই সুমন বিশ্বাস এবং আরও অনেকে আছেন। পশ্চিমবঙ্গ সরকার এত ভয় পেয়ে যাচ্ছেন এই সুমন বিশ্বাসকে বা আরও কিছু চাকরিহারা শিক্ষকদের যারা লিড করছেন তাদেরকে। তো আজকে এসএসসি ভবন যে ঘেরাও হবে তার আগেই আজকে সকালেই কিন্তু এই সুমন বিশ্বাসকে অ্যারেস্ট করে। এবং অ্যারেস্ট করার যেটা কারণ আপনারা দেখলেন যে তিনি ফেসবুক লাইভ আজকে সকালবেলা করেন এবং সকলের উদ্দেশ্যে তিনি বলেন যে সকলের জন্যে হয়তো শুভ সকাল, কিন্তু আমার জন্যে আমার বাড়িতে চুঁচুড়া পুলিশ, প্রায় 200 পুলিশ ওনার বাড়িতে ঘিরে ধরেছে। এবং সেই সময় অবধি, ভোর রাত থেকে সেই সময় অবধি চুঁচুড়া পুলিশ ওনার বাড়িতেই। এবং অবশেষে তিনি যখন এই ফেসবুক লাইভ করেন, হয়তো এই ফেসবুক লাইভ করাতেই পুলিশ কিন্তু ওনাকে ধরে ফেলেন। কেন, এখন তো টেকনোলজির যুগ, আপনারা জানেন যে ফেসবুক লাইভ করেছেন, হয়তো ওনার মোবাইলের লোকেশন এবং সেটা জেনে গেছে পুলিশ, যার জন্যে অ্যারেস্ট করতে সুবিধা হয়েছে। কিন্তু এখানে কথা হলো যে এসএসসি ভবন ঘেরাও এবং একজন শিক্ষক যিনি এই প্রতিবাদী বা প্রতিবাদ করতে করতেই তিনি কিন্তু অসুস্থ হন এবং অসুস্থ হওয়ার পরেই তিনি কিন্তু মারাও গেলেন। এবং আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডের মতো ওনার বডিও কিন্তু পুলিশ কিভাবে ফ্যামিলিকে ছেড়ে নিয়ে যাচ্ছিলেন এবং এই শিক্ষকরাই কিন্তু আটকে দেন। আর যার জন্যে আজকে এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক, কিন্তু সেই ডাক যাতে সফল না হয়, যার জন্যে এই শিক্ষক নেতাদের পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করছে। এবং সুমন বিশ্বাস আজকে সকালবেলায় লাইভে আসেন এবং তিনি বলছেন যে আমার কি অপরাধ, কারণ আমি সাদা খাতা জমা দেইনি, আমি কোনো ঘুষ দিয়ে চাকরি পাইনি, তিনি বলছেন। এবং ব্যাপকভাবে ওনার এই ভিডিও শেয়ার করতে বলছেন, চারদিকে ছড়িয়ে দিতে বলছেন এবং ওনার বাড়ির কী অবস্থা সেটিও তিনি তুলে ধরলেন। কিন্তু একদিকে পশ্চিমবঙ্গ পুলিশ যেটা বলছেন যে এদের যে এসএসসি ভবন ঘেরাও, সেটা নাকি তাদের কাছে গোপন সূত্রে খবর আছে, যেটা বলছে যে সেখানে অনেক ইট পাটকেল পাথর মারা হবে, ব্যাপক হাঙ্গামা হবে সেখানে, এমনকি পেট্রোল বোমাও মারা হতে পারে, এরকমই আশঙ্কা। যার জেরেই কিন্তু এই শিক্ষক নেতাদের গ্রেপ্তার করার জন্য তারা মরিয়া হয়ে গেছে। এবং এটা স্বাভাবিক, কারণ আমরা সবসময় দেখেছি যে প্রশাসনে যেই সরকারে বসেন বা যে দলেরই সরকার বসে তাদের হয়েই কিন্তু এই পুলিশ প্রশাসন কাজ করেন। এটা মানে আর জনগণেরও জানার বাকি নেই, আমরা যারা আছি আমরা জেনে গেছি। এবার সেই সূত্রেই এখন হচ্ছে এই সুমন বিশ্বাসদের মতো যারা নেতা, যারা এই আন্দোলনটিকে টিকিয়ে রেখেছেন ন্যায়ের জন্যে, অন্যায়ের বিরুদ্ধে, যে কিছু শিক্ষক টাকা দিয়ে চাকরি পেয়েছেন, কিছু শিক্ষক নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, এবং শিক্ষকরা বহুদিন থেকেই তারা বলছেন যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের লিস্ট দেওয়া হোক। আজ পর্যন্ত তারা তাদের লিস্ট পেল না। তাদের জন্য কিন্তু এই শিক্ষকদের, যোগ্য শিক্ষকরাও তারা চাকরি হারালেন। এবং শেষে এমনটাই মানে সময় চলে এসেছে যে শিক্ষকরা একদিকে তো তারা চাকরি চলে গেছে, তাদের মানে কতটা প্রেশার হতে পারে আপনারা চিন্তা করুন। সেই প্রেশারে অসুস্থ হয়ে এই যে একজন শিক্ষক সুবল কি নাম যেন, সুবল সোরেন কি এরকম নাম, তিনি কিন্তু মারা গেলেন। তারপরেও সরকারের কিন্তু কোনো হেলদোল নেই। তারপরেও সরকার কেমন করে পুলিশ দিয়ে এই শিক্ষক নেতাদের অ্যারেস্ট করা হচ্ছে, কি বলবেন? আমাদের রাজ্যে গণতন্ত্র চলছে, কিন্তু কেমন গণতন্ত্র? গণতন্ত্রের আড়ালে কি খেলা চলছে আমাদের জনসাধারণকে জানতে হবে, বুঝতে হবে। এবং আমি বলবো ব্যক্তিগত মতে এই শিক্ষকদের পাশে আমাদের সকলকেই দাঁড়াতে হবে। আপনারাও ভিডিওটি দেখলেন, কোথায় কলকাতা, কলকাতা থেকে অনেক দূরে যেখান থেকে তিনি লাইভ করেছেন, পুলিশ এতটাই ইন্টেলিজেন্ট যে লাইভ করা মাত্রই সেখান থেকে কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হলো। অথচ আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ অনেক ক্রিমিনালদের খুঁজে পাচ্ছে না, ক্রিমিনালরা ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে কিন্তু পুলিশ প্রশাসন খুঁজে পাচ্ছেন না। উদাহরণস্বরূপ যেমন তামান্নার মা, তিনিই বলছেন যে 24 জনের নামে তিনি এফআইআর করেন, 10 জনকে ধরলে এখনও 14 জন অধরা। পুলিশ বলছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তামান্নার মা বলছেন যে তারা তাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেন, পুলিশ ধরছে না। কি বলবেন? তো আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং শেয়ার করা দরকার, কারণ এই সমস্ত শিক্ষকদের কথা প্রতি ঘরে ঘরে পশ্চিমবাংলার সাধারণ জনগণের প্রত্যেক মোবাইলে যেতে যায়, এমনভাবে শেয়ার করবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।